নানান রূপে আওয়ামীলীগ, কোন রূপ আওয়ামী লীগকেই ছাড় দেওয়া হচ্ছে না, ছাড় দেওয়া হবে না। সবাইকে আইনের আওতায় আনার জন্য কঠিন পদক্ষেপ নেওয়া হচ্ছে, মামলা করা হচ্ছে, সবাইকে জেলের ভাত খেতে হবে। স্বৈরাচারের কোনো দোসর, গণহত্যায় সহযোগী, গণহত্যায় কনসেন্ট উৎপাদন করেছে এমন কাউকে ছেড়ে দেয়া হবে না। ক্রিকেট সেলিব্রিটি হোক আর সিনেমা সেলিব্রিটি হোক, পারফরমেন্স করুক আর না করুক, কোনো লাভ নেই। অপরাধ যে করেছে তাকে আইনের আওতায় আসতেই হবে। দর্শক, এরকমই একটা আশা জাগানো পদক্ষেপ, আনন্দের পদক্ষেপ আমরা এখন বিশ্লেষণ করব। খালেদাকে হত্যা চেষ্টা, জায়েদ খান, সাজু খাদেম, শাহরিয়ার নাজিম জয়ের বিরুদ্ধে মামলা। আওয়ামী লীগের নেতা যারা পদধারী, এদের বিরুদ্ধে তো মামলা হচ্ছে, হবেই। তবে আওয়ামী লীগের নিকৃষ্ট দালালদের মধ্যে যারা ফার্স্ট ক্লাস বাটপার, তাদের মধ্যে মাশরাফি বিন মর্তুজার বিরুদ্ধে এখনো মামলা হয়েছে বলে আমার জানা নেই। এই মাশরাফির বিরুদ্ধে অতি দ্রুত মামলা করা দরকার, কারণ এই মাশরাফি অন্যান্য আওয়ামী লীগেরদের চাইতেও খারাপ। এই মাশরাফি বিশ্ব বাটপার, এ সম্পর্কে আমার কাছে তথ্য আছে। ভদ্রতার মুখোশ যারা পরে আওয়ামী লীগের নামে, এরা আরো বেশি ক্ষতিকর। এরা আওয়ামী লীগের গণহত্যাকে বা ফেসিবাদকে সমাজে নর্মালাইজ করার জন্য ভয়ঙ্কর চেষ্টা করেছে এবং সফল হয়েছে। ওবায়দুল কাদেরের চাইতেও খারাপ এই মাশরাফি বিন মর্তুজা। অতএব ওকে ধরুন, এই বাটপার কোথায় আছে খুঁজে বের করুন। আমরা খুঁজছি, কোথাও পেলে তো আমরা অবশ্যই ধরবো। তো এরকম যারা সরাসরি ভুয়া এমপি হয়েছে তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে, হবে, তাদেরকে জনগণ খুঁজছে। কিন্তু যারা কালচারাল অ্যাক্টিভিস্ট হিসেবে নিরপেক্ষতার মুখোশ পরে, আমরা সাংবাদিকদেরকে ধরব। আওয়ামী লীগের পক্ষে লেখা অন্যায় নয়, তবে ফেসিবাদ এবং গণহত্যায় সহযোগিতা করা অন্যায়। এবং অতি উৎসাহী হয়ে যারা রাস্তায় নেমেছিল মাঝে মাঝে, আমরা তাদের খুঁজছি, তাদের বিরুদ্ধে মামলা দেওয়ার কথা বলছি। নিরীহ আওয়ামী লীগ বা জাস্ট আওয়ামী লীগের পক্ষে অ্যাক্টিভিজম করেছেন, কোনো ফৌজদারি অপরাধ করেনি, তাদেরকে কিছু বলবো না আমরা। দর্শক, এইখানে দেখেন জায়েদ খান, ছাত্র জীবনে ছাত্রলীগ করতো, আমার বিশ্ববিদ্যালয়ের বড় ভাই, আমি চিনি ভালোভাবে তাকে, আমার এলাকার। তারপর এই শাহরিয়ার নাজিম জয়, সাজু খাদেম, আর এক বাটপার কেন বাদ যাবে? তাকে আর এক, তাকে তার বিরুদ্ধে মামলা করার গ্রাউন্ড আছে। ভারতের এক দালাল, আপনারা অনেকেই তাকে, তার প্রতি চরম ক্ষুব্ধ, চঞ্চল চৌধুরী। তিনি অপরাধ কতটুকু করেছেন তার চাইতে তার অপরাধ বিষয়ে পাবলিক পারসেপশন মারাত্মক। যেমন হাসিনার চাইতে তো আর বেশি অপরাধ শামসুদ্দিন চৌধুরী মানিক করেনি, কিন্তু শামসুদ্দিন চৌধুরী মানিকের প্রতি জনগণের পারসেপশন প্রচন্ড নেগেটিভ। ঠিক তদ্রূপ জায়েদ খান কিংবা এই সাজু খাদেম কিংবা শাহরিয়ার নাজিম জয়, তাদের চাইতে হয়তো বেশি দালালি চঞ্চল চৌধুরী করেনি, কিন্তু চঞ্চল চৌধুরী একটা দিক হচ্ছে পিওর ভারতের দালাল। কিন্তু চঞ্চল চৌধুরীর প্রতি মানুষের পারসেপশনটা খারাপ, ওকে দেখতে পারে না, কারণ ও নগ্ন দালালি করেছে কিছু কিছু ক্ষেত্রে। কি চাটুকারিতা! এই চঞ্চল চৌধুরীকে ধরা হবে, ওর বিরুদ্ধে মামলা হবে, আমি জানি, ওয়েট অ্যান্ড সি। অতএব কোন রূপের আওয়ামী লীগকে ছাড় দেওয়া হচ্ছে না। চঞ্চল চৌধুরীর রূপ আওয়ামী লীগ হোক, আর জায়েদ খান রূপের আওয়ামী লীগ হোক, আর শাহরিয়ার নাজিম জয় রূপের আওয়ামী লীগ হোক, ছাড় পাওয়ার কোনো সুযোগ নেই, সবাইকে ধরা হবে একে একে। খালেদা জিয়ার বাড়ি ঘেরাও করতে যাও Chanchal Chowdhury, wait and see, মজা বোঝানো হবে। আবার বলো যে আমি কিছু জানি না। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার গাড়ি বহরে হামলা করে হত্যা চেষ্টার অভিযোগে চিত্রনায়ক জায়েদ খান, এই হত্যা চেষ্টার অভিযোগ আর হত্যা এটা কিন্তু প্রায় একই ক্যাটাগরির মামলা, এর মানে অনেকটা হত্যা মামলার মতোই মামলার আসামি এই বাটপাররা, এই ভয়ানক অপরাধীরা। অতএব কোনো লাভ নেই, তোমাদেরকে ধরা হবে, তালিকা করে ধরা হবে। এখনো যারা ভারতের দালালি করছে তার মধ্যে একটা নাম আমাদের কাছে ইম্পর্টেন্ট, রোকেয়া প্রাচী। স্পষ্টভাবে ভারতের দালালি করছে। এই রোকেয়া প্রাচীকেও ধরা হবে, গ্রেপ্তারের ব্যবস্থা করা হবে। কারণ আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ করতে চাই, দালাল মুক্ত বাংলাদেশ করতে চাই। পতিত স্বৈর শাসকের কোনো দালালদের স্থান হতে পারে না, গণতন্ত্রে তারা পাঠ হতে পারে না। এদের বিরুদ্ধে পঞ্চাশ, এরা সহ পঞ্চাশ জনের বিরুদ্ধে মামলা হয়েছে আদালতে। বাদীর জবানবন্দি গ্রহণ করে অভিযোগটি মতিঝিল থানা পুলিশ এজাহার হিসেবে গ্রহণ করার নির্দেশ দিয়েছে আদালত। মানে মামলা কিন্তু আবেদনের পর মামলা গৃহীত হয়েছে। ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকিউল আল আল ফারাবির আদালতে ব্যান্ড শিল্পী আসিফ ইমাম বাদী হয়ে মামলাটি করেন। এর মানে যিনি মামলা করেছেন বাদী, তিনিও কালচারাল অ্যাক্টিভিস্ট। মামলার উল্লেখযোগ্য আসামিরা হলেন শেখ সেলিম, শেখ হেলাল, কর্নেল ফারুক খান, ফজলুন্নুর তাপস, নিক্সন চৌধুরী, সাইদ খোকন, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, বাফুফের সভাপতি কাজী সালাউদ্দিন। এর মানে ওই স্পোর্টস গেমস অ্যান্ড স্পোর্টস অর্গানাইজেশনের সাথে জড়িত ছিল, আওয়ামী লীগের দালালি করতো আর পার পেয়ে যাবে, কোনো সুযোগ নেই। কিসের সাকিব আল হাসান, সবগুলোকে ধরা হবে। মামলার অভিযোগের বাদী উল্লেখ করেন দুই হাজার পনেরো সালের বিশ এপ্রিল নির্বাচনী প্রচারণার সময় বিএনপির কার্যালয়ের সামনে আয়োজিত পথসভায় বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে হত্যার উদ্দেশ্যে আসামির অস্ত্রসহ তার গাড়িবহরে হামলা চালান। এ সময় খালেদা জিয়ার গাড়িবহরে বারো থেকে চোদ্দটি গাড়ি ভাঙচুর করে, চারটি মোটরসাইকেল আগুন দেয় এবং নেতাকর্মীদের মারধর করেন। এ সময় খালেদা জিয়া নিরাপত্তা রক্ষীরা আহত হন। খালেদা জিয়াকে উদ্দেশ্য করে আসামিরা ইট পাথর নিক্ষেপ করে সাধারণ পথচারীরা আহত হন। তখন এই অতি উৎসাহী কাজ অনেকেই করত।
আওয়ামী লীগের পক্ষে নির্বাচনী প্রচারণা চালাতে যেত, অথচ সবাই জানতো যে এটা কোনো নির্বাচন না, ভোট রাতে হবে বা ডামি নির্বাচন। চিত্রনায়ক রিয়াজ, ওকেও ধরা হবে। মানে ফেসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ব। যারা দালালি করেছেন, কোনো দালালরা, অনেক দালাল হয়তো বা জেলে যেতে হবে না, সফট দালালি করেছেন, কিন্তু কোনো সুযোগ সুবিধা বা গুরুত্বপূর্ণ স্থান পাবে না, এটা আমরা নিশ্চিত করব। যাই হোক দর্শক, নতুন রূপে আওয়ামীলীগ, পুরনো রূপে আওয়ামীলীগ, কেউ ছাড় পাচ্ছে না, কঠিন পদক্ষেপ আসছে।